আজকের গল্পটা বন্ধুর দাদার বিয়েতে গিয়ে দাদা শালিকে পটনানোর গল্প। দুজন দাঁড়িয়ে শুকটান দিচ্ছি, এমন সময় সেই মেয়েটি সামনে এসে বলল, কি বিআইমশাই, তোমার বন্ধুর সঙ্গে আলাপ করাবেন না? বন্ধু ওরে বলল, কি বলো বিআইন, তুমি যদি চাও তো বাড়িতে কথা বলি, একই মণ্ডপে দুজনের বিয়ে দিয়ে দেই। চলো এবার আসল গল্প শুরু করা যাক। আমি তখন লাজ লজ্জার মাথা খেয়ে ফেলেছি। আমি বর্তমানে কলকাতার একটি কলেজের হোস্টেলে বিগত কয়েক বছর ধরে নিজের পড়াশোনা করছি। কলেজের দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিয়ে ছুটি কাটাতে চলে এসেছি নিজের গ্রামের বাড়িতে। সময়টা তখন বাংলার মাঘ মাস, প্রচুর ঠান্ডায় নাজেহাল অবস্থা। অনেকদিন পর বাড়িতে আসার কারণে আমি গ্রামে অনেক কিছুর পরিবর্তন দেখতে পেলাম। যাই হোক, আসল গল্পে আসি। বাড়িতে এসেও ভ্রমণ প্রিয় মন আমার কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবতে থাকে। যেই ভাবা সেই কাজ, পাড়ার এক ছোটবেলার বন্ধুর সাথে বেরিয়ে গেলাম তার এক দাদার বিয়ের নেমন্তন্নের উদ্দেশ্যে। অনেকদিন পর আমার সাথে দেখা হয়ে সেও খুব খুশি। গল্পে এগোনোর আগে আমার প্রিয় বন্ধুর পরিচয়টা দিই। ওর নাম হল সায়ন। যাই হোক, দুই বন্ধু মিলে মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম। চারিদিকের গাছপালাগুলো তীব্র গতিতে পিছন দিকে যেতে লাগল। আমি আর আমার বন্ধু গল্পে করতে করতে এসে পৌঁছলাম বিয়ে বাড়ির সামনে। গ্রামের সম্ভ্রান্ত পরিবার হওয়ার কারণে খুব ভালো আয়োজন করা হয়েছে। চারিদিকে ঝলমল করছে খুব সুন্দর আলোকসজ্জা। সবার সাথে পরিচয় করা হলো। রাতে বাসে করে যাবে সবাই মেয়ের বাড়ির উদ্দেশ্যে। যথারীতি আমি ও আমার বন্ধু সহ সবাই সন্ধ্যায় রওনা দিলাম। অনেক দূরের পথ, বাস চলছে তীব্র গতিতে। সবাই আনন্দ উল্লাসে ব্যস্ত, আমি ও আমার বন্ধু গল্প করছি। সারাদিনের ক্লান্তিতে আমি নিজের চোখ বুজে ঘুমে আচ্ছন্ন হয়ে গেলাম। বন্ধু আমাকে আর ডাকল না, আর নিজের হবু বউয়ের সাথে গল্প করতে লাগল। গভীর ঘুমে নিজের স্বপ্নে আমি দেখলাম এক অপরূপ সুন্দরী নারীমূর্তি আমার দিকে মায়াভরা দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। দুধের মতো ফর্সা তার দেহ, পরনে এক নীল শাড়ি, সুন্দর দেহের গঠন, তার লম্বা চুল কোমর পর্যন্ত আসছে। অবশ্য আমিও কিছু কম সুন্দর না, নিয়মিত শারীরিক কসরত করি। আমার দিকে তাকিয়ে মেয়েটি মুচকি হাসছে। তার চোখের দিকে তাকিয়ে আমি জিজ্ঞেস করলাম, কে গো তুমি সুন্দরী? মেয়েটি মুচকি হেসে মৃদু স্বরে বলল, আমি সায়নী। আমি বললাম, বাহ, তোমার নামের সাথে তোমার মিল আছে। সত্যি বলতে তোমাকে দেখে আমি মোহিত হয়ে গেছি। সায়নী বলল, এত প্রশংসা করছেন, আমার প্রেমে পড়ে গেলেন নাকি? আমি বললাম, আপনার যদি কোনো আপত্তি না থাকে আমরা কি বন্ধু হতে পারি? সায়নী বলল, সত্যি বলতে আমিও আপনাকে অনেক পছন্দ করে ফেলেছি। আমি বললাম, তাহলে আপনি আপনি করে কথা বলছেন কেন? সায়নী বলল, আপনিও তো আমাকে আপনি করে বলছেন। আমি বললাম, হ্যাঁ, আসলে তোমাকে দেখে আমি সব ভুলে যাচ্ছি। সায়নী বলল, ধ্যাতকিয়ে বলো না। আমি বললাম, এটা কি স্বপ্ন নাকি সত্যি? সায়নী আমার সামনে এসে আমার কানে কানে বলল, তোমাকে একটা সত্যি কথা বলার আছে।
আমি বললাম, বলো কি বলবে? সায়নী ইতস্তত করে বলল, তুমি কি ভূত প্রেত পিশাচ এসব এ বিশ্বাস করো? আমি বললাম, ধুর, এসব এ কেউ বিশ্বাস করে নাকি? আর এসব বলছো কেন, তুমি কি ভূত নাকি? সায়নী মুচকি হেসে বলল, না, আমি ভূত প্রেত তো না, কিন্তু আমি মানুষও না। সায়নী বলল, আমি হলাম একজন অপ্সরা। আমি খিলখিল করে হেসে বললাম, বোকা বানানোর আর লোক পাওনি। আমি আরও বললাম, ছাড়ো এসব কথা। সায়নী আরও কিছু বলতে যাবে তখনই আমি নিজের কাছে টেনে নিলাম। এতক্ষণে আমি চারিদিকে লক্ষ্য করলাম একটা অদ্ভুত জায়গায় আমি বসে আছি। হুঁশ ফিরতেই বুঝতে পারলাম আমি একা বসে আছি। হঠাৎ বন্ধু ঘুমটা ভাঙিয়ে দিল। আমি চোখ খুলে বুঝলাম এটা একটি স্বপ্ন ছিল। দেখলাম সবাই বাস থেকে নেমে গেছে। বন্ধু আমাকে চোখ খুলতে দেখে বলল, কিরে সায়ন, ওঠ, আর কত ঘুমাবি? আমিও উঠে গেলাম। বন্ধুকে আর স্বপ্নের কথা কিছু বললাম না। দুজনে মিলে বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করলাম। খাওয়ার টেবিলে বসে খাওয়ার সময় একটি মেয়ে আমাকে দেখে চোখ মারল, আমিও তাকে সুযোগ দিচ্ছি। খাওয়া শেষে বন্ধু বলল, কিরে পছন্দ হলো নাকি মেয়েটাকে? আমি বললাম, কে রে এই মেয়েটা, দেখতে তো ভারী মিষ্টি। সবার সাথে হাসি ঠাট্টায় স্বপ্নের কথা প্রায় ভুলেই গেছি। আমার আবার খাবার পরে ধূমপান করার অভ্যাস আছে। দুই বন্ধু মিলে চলে গেলাম প্যান্ডেলের পেছনে। দুজন দাঁড়িয়ে শুকটান দিচ্ছি। এমন সময় সেই মেয়েটি সামনে এসে বলল, কি বিআইমশাই, তোমার বন্ধুর সঙ্গে আলাপ করাবেন না? বন্ধু উড়ে বলল, কি বলো বিআইন, তুমি যদি চাও তো বাড়িতে কথা বলি, একই মণ্ডপে দুজনের বিয়ে দিয়ে দেই। মেয়েটি বলল ঠাট্টার সুরে, সে তো ঠিক আছে, কিন্তু তোমার বন্ধু তো ভালোই লজ্জা পায় দেখছি। তারপর মেয়েটি আমার বন্ধুকে ইশারা করল। বন্ধু আমার কানে কানে বলল, মজা কর ভাই, এই বলে ও চলে গেল। আমি মেয়েটাকে বললাম, তুমি খুব মিষ্টি জানো, আচ্ছা তোমার নামটা কি? মেয়েটি বলল, যাক তুমি কথা বলতে পারো। হেসে বলল, আমার নাম হলো টিনা। আমিও হেসে তারপর একটু সিরিয়াস হয়ে বললাম, আচ্ছা আমাকে তোমার কেমন লাগে? টিনা বলল, আমি তোমাকে প্রথমবার দেখেই প্রেমে পড়ে গেছি। তারপর আরও বলল, আচ্ছা আমাকে তোমার কেমন লেগেছে বললে না তো? আমি বললাম, খুব ভালো, তবে এটা প্রেম কি না তা জানি না। টিনা বলল, আচ্ছা। তারপর টিনা আমার দিকে এগিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে আমার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। আমিও তার নরম শরীরের ছোঁয়া পেয়ে জড়িয়ে ধরলাম। হঠাৎ কোনো একটা আওয়াজ এ আমরা দুজন একে অপরকে ছেড়ে পাশে দাঁড়িয়ে পড়লাম। টিনা বিরক্তিকর স্বরে বলল, ধুর, আনন্দটাই মাটি করে দিল। আমি টিনার কাঁধে হাত দিয়ে আমার দিকে টেনে নিয়ে বললাম, চলো।
আমি বললাম, কিন্তু কোথায় যাব? টিনা বলল, আমার বাড়িতে, আজকে তো সবাই বিয়ের কাজে ব্যস্ত। টিনা আমাকে নিয়ে গেল তার বাড়িতে। ওরাও যথেষ্ট বড়লোক, বাড়ির কারুকার্য আর ভিতরে দামি ফার্নিচার দেখেই তা আন্দাজ করা যায়। সত্যিই খুব সুন্দর বাড়িটি। টিনা আমাকে নিজের ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল।
আমি সত্যিই খুব ভাগ্যবতী। আমি টিনার কথা কেটে দিয়ে বললাম, আমিও তো খুব ভাগ্যবান পুরুষ মানুষ মনে করছি নিজেকে। আমরা দুজন এভাবে অনেকক্ষণ বসেছিলাম। এমন সময় সায়ন ফোন করল। ফোনটা টিনা তুলে বলল, বিআই ডিস্টার্ব করো কেন, আমরা দুজন প্রেম করছি। আমি ফোনটা নিজের হাতে নিয়ে বললাম, বাস রেডি নাকি? সায়ন বলল, তোদের প্রেম করা হয়ে গেলে আয়, বাড়ি যেতে হবে তো। আমি ফোন রেখে টিনাকে বললাম, এবার আমাকে ছাড়ো সোনা, আমাকে যেতে হবে। টিনা ছাড়তে চাচ্ছিল না, আমার ঠোঁটে একটা আলতো চুমু দিয়ে বলল, আবার কবে দেখা হবে? আমি বললাম, খুব শীঘ্রই, আর তোমাকে খুব শীঘ্রই বিয়ে করে নিজের কাছে নিয়ে যাব।
টিনা বলল, আচ্ছা যাও, বলে উঠে গেল। টিনা বলল, আমার সম্পত্তিটা সামলে রেখো। আমিও টিনাকে বললাম, তুমিও সামলে রেখো এটাকে। আমি চলে গেলাম সায়ন এর কাছে। সায়ন বলল, কিরে কি কি করলি রে, এত সময় লেগে গেল। আমি বললাম, এই আর কি। তারপর দুজনে মিলে চলে গেলাম। টিনা আমাকে হাত দেখিয়ে টাটা করল। সায়ন বলল, ভাই মেয়েটা তোকে খুব ভালোবাসে, ওকে ঠকাস না কখনো। আসলে ও আমার বিআইনি হওয়ার আগে আমার কলেজের খুব ভালো বন্ধু বলতে পারিস। আমি সায়নকে বললাম, চিন্তা করিস না বন্ধু, আমিও টিনাকে ভালোবাসি আর ওকে বিয়েও করব। এইসব গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ছেলের বাড়িতে। এসে যে যেখানে জায়গা পাচ্ছে ঘুমিয়ে পড়ছে। প্রিয় পাঠকগণ, এখনও কিন্তু গল্প শেষ হয়নি, এরপর আপনারা জানতে পারবেন স্বপ্নের সেই সুন্দরী নারীমূর্তির কথা। আর আমার এই গল্প ভালো লেগে থাকলে অবশ্যই আপনার দামি মতামত জানাতে ভুলবেন না।
এর পরবর্তী ভাগ খুব শীঘ্রই আসবে। ভিডিওর দ্বিতীয় পাঠ। আমি সাদিয়া, কলেজ টিচার এবং বিবাহিতা। আমার স্বামী সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে। এক বছর হয়েছে আমার বিয়ে। স্বামীর সাথে আমার জীবন বেশ ভালোই কাটছিল, কিন্তু আমার কলেজের এক দ্বিতীয় বর্ষের ছাত্র আমার স্বাভাবিক জীবনের ছন্দপতন ঘটিয়ে দিল।
আর সেই গল্পটাই আজ আপনাদের বলছি। একদিন ক্লাসে অঙ্ক করাচ্ছি, দেখলাম একটা স্টুডেন্ট আমার পুরো শরীরের দিকে নজর দিচ্ছে। আমি ভালো করে দেখলাম যে আমার ব্ল্যাক কালারের ব্রায়ের স্ট্র্যাপ বেশ খানিকটা বেরিয়ে আছে। আমি বুঝতে পেরে ওটা ঠিক করে নিলাম। আমি সেদিন ব্রাইট হোয়াইট সালবার পরে এসেছিলাম, আর ভেতরে ছিল ব্ল্যাক ব্রা। যাই হোক, আমি এই কুদৃষ্টি হজম করে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পর দেখলাম সেই ছেলেটি আমার পিচ্ছু পিচ্ছু আসছে। যেই না স্টাফ রুমে ঢুকতে যাব, অমনি আমার কাছে এসে ছেলেটি বলল, ম্যাডাম আমি তিয়াস, আপনার ক্লাস আমার খুব ভালো লাগে, কিন্তু আমি এক মাস অসুস্থ থাকার কারণে বেশ খানিকটা পেছনে পড়ে আছি। বেশ কয়েকটা ক্লাস আমি মিস করেছিলাম, তাই আপনি যদি আমায় একটু হেল্প করেন আমি খুবই উপকৃত হই। ছেলেটি বেশ স্মার্ট আর হ্যান্ডসাম দেখতে। আমি কোনো প্রশ্ন না করে বললাম, ঠিক আছে, তুমি ক্লাসের ফাঁকে ফাঁকে স্টাফ রুমে এসে দেখে নিও। কিন্তু তিয়াস বলল, ম্যাডাম এইভাবে হবে না, আপনি যদি দয়া করে স্পেশলি দেখিয়ে দিতেন তাহলে ভালো হতো। আমি রাজি না হতে গিয়েও রাজি হয়ে গেলাম আর আমার মোবাইল নাম্বার দিলাম। কলেজ থেকে ফেরার পর একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। রিসিভ করলাম। বলল, তিয়াস বলছি। আমি বললাম, হ্যাঁ বলো।
তিয়াস বলল, ম্যাডাম আজ কি আসতে পারি? আমি একটু ভেবে নিলাম যে আজ তো হাজব্যান্ড ফিরবে মিড নাইটে, সো সন্ধ্যায় আমি একা একা বোর হবার থেকে ছেলেটা এলে বরং সময়টা একটু কাটবে। তাই ওকে হ্যাঁ বলে দিলাম। আমি সাধারণত ফ্ল্যাটে থাকলে নাইটি পরেই থাকি, সেদিনেও তাই পরেছিলাম। যথারীতি সন্ধ্যে ছয়টায় তিয়াস এলো। আমি ওকে আমার ড্রয়িং রুমে ওকে বসতে বললাম আর দু কাপ কফি করে নিয়ে এলাম। তারপর কফি নিয়ে এসে দুজনে খেতে খেতে গল্প করতে লাগলাম। তিয়াস নানা কথায় আমার প্রশংসা করতে লাগল। আমি মনে মনে খুশি হলেও বুঝতে দিলাম না। আমি ওকে পড়াশোনার ব্যাপারে প্রবলেমগুলো জানতে চাইছিলাম বারবার। তারপর কফির কাপ দুটো রাখতে গেলাম। কিচেনে ঢুকে হঠাৎ করে জলে পা লেগে স্লিপ করে পড়ে গেলাম, সঙ্গে চিৎকার করে উঠলাম। তিয়াস দৌড়ে এলো। আমি তো ভ্যাবাচ্চাকা খেয়ে গেছি, ওঠার ক্ষমতা বা সাহস পাচ্ছি না। তিয়াস আমার হাত দুটো ধরে তোলার চেষ্টা করল। আমি উঠতে পারছিলাম না। উঠতে পারছি না দেখে আমায় সে পাজাকোলা করে তুলে নিল। আমি লজ্জা পেলেও কিছু করার ছিল না। ওর শরীরটা খুব গরম হয়েছিল, আমি অনুভব করতে পারছিলাম। ওর একটা হাত ছিল আমার বগলের কাছে। তিয়াস আমায় বেডরুমে নিয়ে গিয়ে শুইয়ে দিল। আমি ওকে আমার পাশে বসতে বললাম। ও বসল। ওকে পাশের টেবিল থেকে মুভ ক্রিমটা আনতে বললাম। আমি ওকে আমার হাঁটুতে মুভ দিয়ে ভালো করে ম্যাসাজ করতে বললাম।
ও আমার নাইটিটা সরাতে কিন্তু বোধ করছিল, তাই আমি নিজেই আমার নাইটিটা হাঁটুর উপরে তুলে দিলাম। ও বেশ ভালো করে যত্নের সঙ্গে ম্যাসাজ করতে লাগল। আমি আরামে চোখ বুজে শুয়েছিলাম। আমি স্বামীর প্রতি ফেইথফুল থাকা সত্ত্বেও আমি একটু কেমন যেন অনুভূতি আমার নিজের মধ্যে টের পাচ্ছিলাম। আবেশে আমার শরীর ক্রমশ শিথিল হয়ে আসছিল। আমি ইশারা করে ওকে বললাম যে আমার কোমরে একটু মালিশ করে দিতে।